হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা যাচ্ছি, এটা হচ্ছে শিব মন্দির কিন্তু, হ্যাঁ, শিব মন্দির, তো মানে ব্রহ্মা মন্দির। তো এখানে আমার ননদ এসছে, তো ও আর তার ছেলে এসছে। তো ও বলছে কি, আমার ছেলেকে বলছে, "ভাই, তোর স্কুল দেখতে যাব।" তো আমরা স্কুলে যাচ্ছি। তো এটা শিব স্কুল দেখতে যাবে বলছে, তো ঘুরতে নিয়ে যাচ্ছি। এত বৃষ্টি, কোথায় আর যাব ঘুরতে নিয়ে? মন্দির এখানে এদিকে এসে মন্দিরটা দেখে তারপর স্কুলে যাচ্ছি, ভাইয়ের স্কুল দেখবে। তো ভাইয়ের স্কুল দেখতে নিয়ে যাচ্ছি। আর আজকে থেকে বন্ধ দিয়েছে, সামার ভ্যাকেশনে বন্ধ। তো দেখো সোনামা কী করে আগে আগে দৌড়ে যাচ্ছে, দাদা ওরা আগে গেছে, ও দাদা ওদের সাথ ধরবে। দাঁড়াও দাঁড়াও বলছে আর দৌড়ে দৌড়ে যাচ্ছে, দাদাকে ধরবে গিয়ে। হাঁটতে চায় না, একদমই হাঁটবে না, মানে সরি বলছি, মানে হাঁটতে চায় না, না কোলে উঠতে চায় না, কোলে উঠতেই চায় না, মানে হাঁটবে। তো আমি কোলে নিই, পা ব্যথা করবে রাত্রে ভেবে কোলে নিই, ও বারবার নেমে যায়, হেঁটে যাবে। আবার কখনো একটু কোলে ওঠে, কখনো আবার হেঁটে যায়। তো আমরা এখন বৃষ্টিটা কী হচ্ছে, একবার বৃষ্টি আসে, অল্প বৃষ্টি হয়, তখন আরেকবার দিনটা পরিষ্কার করে। তো আমরা রেডি হয়েছি বাড়িতে, রেডি হওয়ার সাথে সাথে বৃষ্টি আসলো। তো আমরা বসেছিলাম, তো বৃষ্টিটা কমলো, আমরা বের হলাম। এখন আবার কখন আসবে কোনো ঠিক নেই, তাই আমরা ঘুরে তাড়াতাড়ি চলে আসবো, দেরি করব না। না ঘুরে কি ওখানে তো কিছু নেই, আজকে তো বন্ধই, আমরা তো ভিতরে ঢুকতে পারবো না, গেট বন্ধ আছে। তো বাইরে থেকে ওকে দেখাবো, এদিকে নিয়ে ঘুরতে আসি, ঘুরে ঘুরে যাব ঘুরতে। মামার বাড়ি সামনেই আছে, মামার বাড়িতে যাব। ও অনেকদিন পরে আসলো। তাই এটাই হচ্ছে স্কুল, স্কুলের পেছনটা এটা। এটা হচ্ছে স্কুলের পেছনটা, তোমরা যা দেখতে পাচ্ছ এদিকে। এদিকে আমরা সবসময় স্কুলে যাই, মানে পাপা স্কুলে এদিকেই যায়। এই রাস্তা দিয়ে আসলে ভিতরের রাস্তা না, এদিকে মানে স্কুলেরই সাইকেল, বাইক টাইক, গাড়ি টাড়ি থাকে, কিন্তু এমনি বাজারের ভিতর দিয়ে গেলে বেশি গাড়ি টাড়ি থাকে তো হাই রোড, যার জন্য ওদিকে যেতে দিই না, বলি যে এদিকেই যাবি। তো এই রাস্তা দিয়ে আসে, এটা ভিতরের রাস্তা দিয়ে গেলে চিন্তা থাকে না। ওয়ালটা দেখো নতুন বানিয়েছে, কিন্তু ওয়ালটা নিচা ছিল, দেখতেই পাচ্ছ পুরানোটা, আর নতুন যেগুলো তো বোঝাই যায়। আর এটা উঁচু করেছে, এরকম নিচা ছিল, এটা আরও উঁচু করে দিয়েছে। এটা গেট, এটা হচ্ছে, মানে, এটা কিন্তু স্কুলের গেট না, এই সাইডে একটা বাড়ি আছে, বাড়ি হয়নি, ওয়াল, ওটার গেট কিন্তু, এটা স্কুলের গেট না। এই যে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু মানে রেল স্টেশন থেকে ওদিক থেকে আসলো রাস্তাটা, এই রাস্তাটা। তো ওদিকে যত স্টুডেন্ট সব এদিকে আসে। এইটা হচ্ছে স্কুলের মেন গেট, এটা হচ্ছে স্কুলের মেন গেট। তো এদিকেই যায়। ফিল্ডটা অনেকটা বড়, ভিতরটা খুবই সুন্দর, ভালো লাগে। আগে, এখন তো যাই না, বড় হয়ে গেছে। তো যখন ছোট ছিল, LKG, UKG, 1, 2 class, মোটামুটি 5 পর্যন্ত টিফিন নিয়ে গেছিলাম স্কুলে। তো মাঝখানে লকডাউন ছিল, তখন তো আর বন্ধ ছিল, যেতে হয়নি। তার আগে আমরা ডেইলি টিফিন নিয়ে যেতাম। তো এখন টিফিন খাওয়া বন্ধ হয়ে গেছে স্কুলে।